আমরা সুইচটা অন করার সাথে সাথে আমাদের গ্রিন লাইটটা জ্বলেছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাহাত মিয়া, আমি কুড়িগ্রাম পলিটেকনিক থেকে এসেছি। কুড়িগ্রাম পলিটেকনিক থেকে আমরা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এসেছি। ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের নাম হচ্ছে মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অটোমেশন। সো ইতিপূর্বে বিগত কয়েকদিন আমরা অনেক প্রজেক্ট করেছি। আজকে আমরা আরেকটি নতুন প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। নতুন প্রজেক্টের নাম হচ্ছে ট্রাফিক লাইন সিস্টেম। তো কখন কিভাবে আমাদের রেড ইয়েলো লাইট জ্বলবে সেখানে এখানে নির্দেশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি সিলেক্টর সুইচ ব্যবহার করেছি, তিনটি ইন্ডিকেটর লাইট ব্যবহার করেছি, একটি গ্রিন লাইট, আর এ দুটো হচ্ছে আমাদের হলুদ লাইট না থাকে দুটি লাল লাইট ব্যবহার করেছি, আর এ দুটি হচ্ছে টুইন টাওয়ার টাইমার। সো আমরা এখানে সার্কিটটা কমপ্লিট করেছি। এখন আমরা সংযোগ দিব, কখন কিভাবে কোনটা কাজ করবে। এখানে আমরা সংযোগ দিয়েছি এবং আমরা সুইচটা অন করার সাথে সাথে আমাদের গ্রিন লাইটটা জ্বলেছে। এখানে আমাদের টাইমার সিলেক্ট করা আছে, আমরা এখানে 20 সেকেন্ড সিলেক্ট করেছি। প্রথমে এখানে 10 সেকেন্ড জ্বলবে গ্রিন লাইটটা, তার পরবর্তীতে 10 সেকেন্ড জ্বলবে ইয়েলো লাইট। যেহেতু আমাদের ইয়েলো লাইট না থাকে গ্রিন লাইট ব্যবহার করেছি, 10 সেকেন্ড কাউন্ট হওয়ার পরবর্তীতে এটা জ্বলছে। আবার এখান থেকে আমাদের সিলেক্ট করা আছে 10 সেকেন্ড, 10 সেকেন্ড পরবর্তীতে আমাদের এই গ্রিন লাইটটা জ্বলবে। সো এখানেও আমাদের টাইম সিলেক্ট করা আছে। এসে আমাদের গ্রিন লাইটটা জ্বলে গেছে। এখন গ্রিন লাইট জ্বলার পরবর্তীতে আমাদের ট্রাফিক সিস্টেম যে পুনরায় কার্যক্রম সম্পূর্ণ আবার চলতে থাকবে। সো এই ছিল আজকের প্রজেক্টের কার্যক্রম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।